হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে সকাল সকাল উঠেই রেডি টেডি হয়ে গেছি গা, যাবো আগরতলা ডাক্তার দেখাইতে। তো এদিকে সকাল সকাল পুরা ফিটফাট হইয়া একদম রেডি টেডি হইয়া পুরা দোকানে আই বললাম, অনেক পরে যাবো। তো দোকানে আই বইছি, রেস্ট টেস্ট করে লই। আজকে যাইতেছি মামার বাড়িতে, তো ডাক্তার ডাক্তার দেখাইয়া দুই তিন দিন থেকে এরপর আবার আইতে। ওইদিকে দেখো আমার স্বামী, কেমন লাগতেছে? আমি যে যাবো আগরতলা, ভালো লাগতেছে?
খুব ভালো, খুব ভালো। দিয়ে হ্যাঁ, আমরা ডাইল ভাত ডেলি।
রান্না বান্না করে খাইতে পারবে তো? ডেলি ডাল ভাত কদিন খাইয়া লাগবো? ডাইল ভাত তিন দিন?
তিন দিন।
যদি এক এক মাস নাই,
যাও গিয়া বুঝাও।
যদি এক মাস নাই
নাইলে বালা বুঝাও।
আর এদিকে সাইয়া কো এর দিকে দেখো সবাই, তুমি এর দিকে কই কো যে নাই সত্যি বালানি বালা।
ভালো লাগে না গো, সকাল সকাল কিতা ভিডিও ভিডিও আরম্ভ করছো।
কইছি বালানি মানে না আইলে বালা তো ঠিক আছে, আমি আইতাম না, তোমরা সবাই শুনছো, তোমরা সাক্ষী আছো, আমি আইতাম না বাড়িতে, আর আইতাম না, থাকবো একলা, ঠিক আছে?
বালা বালা।
তো আমি যাইতাম গা কইছে, গেলে গা শান্তি, থাকবো একলা, ডাইল ভাত রাইন্দা খাইবো, তিন দিন খাইবো বলে। আমি কইছি তিন দিন পর আইতাম না, তো কইছে আচ্ছা চলবো, মানে এক মাস না আইলো ডাইল ভাত খাইয়া থাকতে পারবো। তো আমি আর আইতাম না, হ্যাঁ ডাইল ভাত খা, কদিন খাইতে পারবো, নিজে রাইন্দা রাইন্দা ডাইল ভাত খাও, ঠিক আছে?
ওই।
ঠিক আছে। মুখটা তো একদম সেই সেই হয়ে রয়েছে, ওই তো মুখটা কিরকম হয়ে রয়েছে।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই। পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না।
তো বন্ধুরা তোমরা কিটা করতেছো? আমি তো গাড়ি বয়ে বয়ে বোরিং হইতেছি, আর এদিকে গাড়ি যাইতেছে, হর্ন দিতেছে, মাথা তো পাগল হয়ে যেতেছে, কিন্তু গাড়ির ভিতরে তো গ্যাস ঢুকাইতে লাগতো না, গাড়ি চলতো না, তো তার লিগা গাড়ির ভিতরে গ্যাস ঢুকাইতো আইসে, আমরা গ্যাসের লাইনে দাঁড়িয়ে দাঁড়াই আছি, তারপরে গ্যাস ঢুকাইবো, তারপরে যাবো মামার বাড়ি। তার লিগা কই না তোমরা একটু দেখাই আমি কোন জায়গাতে আছি। তো মানে আর বেশি সময় লাগতো না, দশ পনেরো মিনিট লাগবো গ্যাস ঢুকাইয়া, তারপরে মামার বাড়ি চলে যাবো, ঠিক আছে? তে চলো গিয়া তোমরা লগে আবার কথা বলতেছি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ মামার বাড়িতে আই পড়ছি, আয়া স্নান টান করে রেস্ট টেস্ট করলাম। তারপরে মামার ঘরটা বয়া বয়া তোমরা দেখাইতেছি মামার বেডরুমটা। তো মামার বেডরুমের মধ্যে এই জায়গাটা আমার সবচেয়ে ভালো লাগে। জানালার মধ্যে কিছু জিনিস এই জায়গাটার মধ্যে থাক থাক করে রাখছে, আর এই জায়গাটার মধ্যে কিছু জিনিস, আর ঘরটা বেশ সুন্দর সাজাই রাখছে। তারপরে বাইরেলাম হাঁটতে গিয়া দেখি একটা কুকুর। তো এর দেখে আমার একটু কষ্ট লাগছে, কারণ হেরে খুবই ভালো লাগতেছে দেখতে, কিন্তু হের মালিক যে আছে ওরা তারে যত্ন করে না ভালো কইরা, রাস্তার মধ্যে এইভাবে ছেড়ে রাখছে। তো আমি সবাই একটাই অনুরোধ করব যে বাড়ির মধ্যে কুকুর আইন না, এভাবে কষ্ট দেওয়ার থেকে না দেওয়ার থেকে বাড়িতে কুকুর আইন না, সবাই এটাই আমি চামো। এর থেকে কুকুর রাস্তার মধ্যে যারা থাকে তারা পারলে খাওয়ান দিলাইও, বাড়িতে আইন না, তারা এত কষ্ট দিও না। আর এই জায়গাটা দেখো কত সুন্দর, এই জায়গাটা দেখলে মনে হইতেছে কাশ্মীরে দাঁড়ায় সে করতেছে বরফের মধ্যে। আর এদিকে দেখো আমার বোন একটু নাচ করতেছে সন্ধ্যাবেলা, তো এটাও তোমরা লোক একটু শেয়ার করলাম, তাই কেউ নাচে দেখো তোমরা। তো বন্ধুরা কালকে মামার বাড়িতে আওয়ার পরে তোমরা লোক আর কোনো কথা হইছে না, তো ভিডিওটা পরের দিনের মানে পরের দিন করতেছে কি এর পরের দিন। তো কালকে তো আইসি, আজকে ভিডিওটা করতেছি। তো আজকে বইয়া রইছি কি এখন, কালকে তো আইয়া সবাই মিলে কথাবার্তা কইলাম, গল্প টল্প করলাম। তারা যার যার কাজে আছে, মামি গেছে একটু বাইরে হইছে, আর মামা তো বোন ভাত খাইতেছে। তো আমি বলি একটু কথা কইলি তোমরা লোকে, তোমরা লোকে কথা কইতে পারছো। তো আমি আসি এখন শুয়ে রইছিলাম, মা স্নান টান করলাম, চুল টুল ভিজাই তখন ধুয়ে লাইলাম, মানে ফ্যানের তলে বয়ে বয়ে চুলটা শুকাইতেছি। তো কই না তোমরা লোকে একটু কথা কয়ে লাই, তো আর কি তা দেখামো বুঝতেছি না, তার লেগে ভিডিওটা শেষ করে দিতেছি। তো আবার নেক্সট টাইম পরে ভিডিওতে যদি কিছু দেখার মতন থাকে তাহলে পরের ভিডিওতে দেখাবো, ঠিক আছে? তো আবার কালকে যাবো বাড়িতে, তো ওখানে কই না ভিডিওটা এন্ড করে লাই। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করতেছি, আবার নেক্সট দেখা হইতাছে দেখা হইতাছে পরের ভিডিওতে। তো টাটা সবাইকে।